চটা বা চাপটি যাই বলেন না কেন, অনেকে চাপটি বলে, অনেকে চটা বলে। আমি অবশ্য চটা বলি। যদি কারো চাপটি বলতে কষ্ট হয় তাহলে এই ছোট্ট শব্দটা ব্যবহার করতে পারেন, চটা। তো কেমন হয়েছে আমার এটা চটা? এটা আমি বানিয়েছি, বানিয়ে এটাকে দুই ভাগ করে আবার একটু হার্ট শেপ দিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আমি সকালে চটা বানিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একটু অন্যরকম করে করেছি। আমি সবসময় পাতলা করে চটা বানাই, অন্যান্য সবজি ডিম যাই থাকে তরকারি ভাজি সেগুলো দিয়ে খেয়ে থাকি। তো আজকে ভাবলাম একটু অন্যরকম করে করি। তো দেখে দেখেন ভিউয়ার্স, এভাবে বানাচ্ছি আমি। চাল আর আটা দিয়ে একটু পেঁয়াজ মরিচ লবণ মরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম। এখন আমি এটাকে চটার মতো করে ভেজে নিচ্ছি ফ্রাই প্যানে। তো আজকে একটু অন্যরকম করে করব। ডিম ঘুটে নিয়েছি দুটো পেঁয়াজ মরিচ দিয়ে, এখন সেটাকে আমি এই চটার উপরে দিয়ে দিব। তো এভাবে একটা ডিম দিয়ে দিব, দুটো চটা বানাবো, তো একটার মধ্যে অর্ধেক ডিমটা দিয়ে দিচ্ছি একটা চটার উপরে। চটাটা বেশ মজাই হয়েছিল, আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ টেস্টি হয়েছিল। তো আমার আজ ভিউ ভিডিওটা বানাতে একটু সময় লেগে গেছে, সকালে করেছি আর ছাড়তেছি দুপুরবেলা। যাই হোক, অনেক সময় এইটাও আমরা দুপুরেও খেয়ে থাকি, রাতেও খাওয়া যায়, এর কোনো ধরাবাঁধা নিয়ম নেই। তো এটাকে আমি এখন একবার উল্টে দিচ্ছি। উল্টে দিলে ডিমটা একটু শক্ত হবে, নয়তো একেবারে কাঁচা কাঁচা থেকে যায়, ভিতরটা নরম থেকে যায়। আমি এখানে একটা সস ইউজ করব, তো সেই সসটা আমার নিজের হাতের বানানো। তো আপনারা যদি সসের রেসিপিটা পেতে চান তাহলে আমার পেজে গেলে পাবেন। সাধারণত অনেকে চটার মধ্যেই ডিম পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে একবারে ভেজে নেয়, তো আমি একটু ভাবলাম অন্যরকম করে করি। আর সকালে একটা ভাজি ছিল, বাঁধাকপি ভাজি আলু দিয়ে করেছিলাম, সেটা এটার মধ্যে দিয়ে দিলাম, সাথে একটু সস অ্যাড করেছি। তো এটাকে এখন একটা দুই ভাগ করে নিয়ে নিলাম। এখন আমার এটা পরিবেশন করার পালা। তো এইভাবে আমি নিয়ে নিয়েছি, দেখতে বেশ ভালোই লাগছে। তো একটু হার্ট শেপ করে নিলাম, এটা গলার মালার মতো হয়ে গেল। কেমন হয়েছে ভিউয়ার্স জানাবেন।